হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। গাইজ, আমরা একটা বাড়িতে ফল সিলিংয়ের কিছু কাজ করেছি আর ডেকোরেশনের কিছু কাজ করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই হলো আমরা ডাইনিংয়ের যে ডিজাইনটা করেছি, এটা সেই ডিজাইন। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে লাইটগুলো দেওয়ার পরে। এখানে একটা ঝাড়বাতি দেওয়া আছে, আর এখানে আছে তিনটে ল্যাম্প। দেখো গাইস, তোমরাও এরকম ডিজাইন করতে চাইলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর এই আমরা ফার্স্ট বেডরুমে যেটা ডিজাইন করেছি সেটা হলো এটা। এটার এখনো লাইট লাগানো হয়নি। এটা হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর লাগছে। আমি একটু এই দিক থেকে দেখাই। দেখো গাইস, এটা এখনো লাইটের কাজ হয়নি, এটা লাইটের কাজ হয়ে গেছে। তো এরকম ডিজাইন আমরা করে থাকি। দেখো গাইস কত সুন্দর লাগছে। এই যে লাইটগুলো জ্বলছে, এই যে চেন লাইটগুলো জ্বলছে, এই রিমোটের সাহায্যে এগুলোর কালার চেঞ্জ করা যায়। আর এই হলো যারা করেছে, এই হলো মিস্ত্রি, এই মিস্ত্রি। আর এই যে তোমরা এই খোপগুলো দেখছো, এই যে আটটা খোপ, এই আটটা খোপে হবে হচ্ছে জালির একটা কাজ হবে। তো জালিটা অর্ডার দেওয়া আছে, এখনও কমপ্লিট হয়নি। এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, এইখানেও একটা জালি হবে, খুব সুন্দর লাগবে জালিটা লাগানোর পরে। তো আমরা বেডরুম নাম্বার 2-তে যে কাজটা করছি, কাজটা এখনো কমপ্লিট হয়নি, তবু তোমাদের দেখাচ্ছি। এই যে এই ডিজাইনটা আমরা করেছি, এখানে লাইটটা একটু কম আছে। এই ডিজাইনটা আমরা করছি, এটা কমপ্লিট হলে তারপর একটু ভিডিও করে তোমাদের আমরা দেখাবো। তো চলো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও ছিল, ভিডিওর মাধ্যমে দেখালাম আমরা যেসব কাজ করি, কেমন কাজ করি, তো দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এরকম ডিজাইন তোমরাও যদি করতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আর একটি ভিডিও নিয়ে।